হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? স্বাগত জানাচ্ছি নতুন একটি শিক্ষামূলক এপিসোডে। আজ আমি আপনাদের নিয়ে যাব মধ্য এশিয়ার কেন্দ্রে অবস্থিত এশিয়ার সুইজারল্যান্ড খ্যাত পাহাড়, প্রকৃতি আর যাযাবর সংস্কৃতির দেশ কিরগিজস্তানে। এটি একটি স্থলবেষ্টিত দেশ, যার প্রতিবেশী হিসেবে রয়েছে কাজাখস্তান, উজবেকিস্তান, তাজিকিস্তান ও চীন। কিরগিজস্তানের রাজধানীর নাম বিশকেক, যা দেশের উত্তরে চুই উপত্যকায় অবস্থিত দেশের বৃহত্তম শহর। শহরটি তার পরিকল্পিত সবুজায়ন, চওড়া রাস্তা এবং সোভিয়েত আমলের স্থাপত্যের সাথে আধুনিক দালানকোঠার মিশ্রণের জন্য পরিচিত। 2023 সালের হিসাব অনুযায়ী দেশটির বর্তমান জনসংখ্যা প্রায় 71 লক্ষেরও বেশি। এখানকার মানুষের প্রধান ভাষা হল কিরগিজ, যা দেশটির রাষ্ট্রভাষা। তবে রুশ ভাষাও দাপ্তরিক ভাষা হিসেবে ব্যাপকভাবে ব্যবহৃত হয় এবং বিভিন্ন জাতিগোষ্ঠীর মধ্যে যোগাযোগের মাধ্যম হিসেবে কাজ করে। ধর্মের দিক থেকে কিরগিজস্তানের জনসংখ্যা প্রায় 90% ইসলাম ধর্মাবলম্বী, প্রধানত সুন্নি মুসলমান। এছাড়াও এখানে উল্লেখযোগ্য সংখ্যক অর্থোডক্স খ্রিস্টান ও অন্যান্য ধর্মাবলম্বী মানুষ বসবাস করে। এককেন্দ্রিক রাষ্ট্রপতি শাসিত প্রজাতন্ত্র কিরগিজস্তানের মুদ্রার নাম কিরগিজস্তানের সোম। দেশটিতে রাজনৈতিক স্থিতিশীলতা না থাকায় অর্থনৈতিকভাবে অনেক পিছিয়ে। অর্থনীতির মূল ভিত্তি হল কৃষিপণ্য, তুলা, পশম, মাংস উৎপাদন, খনিজ সম্পদ, বিশেষ করে স্বর্ণের খনি, এবং রয়েছে প্রচুর জলবিদ্যুৎ উৎপাদনের সম্ভাবনা। সাম্প্রতিক বছরগুলিতে পর্যটন শিল্প দেশটির অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে শুরু করেছে। এর অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য, অনন্য যাযাবর সংস্কৃতি, স্বল্প খরচে ভ্রমণের সুবিধা সারা বিশ্বের পর্যটকদের আকর্ষণ করছে। কৌশলগত অবস্থান এবং উন্নয়ন সম্ভাবনার কারণে মধ্য এশিয়ায় কিরগিজস্তানের গুরুত্ব অপরিসীম। দেশটির 80%-এরও বেশি এলাকা জুড়ে বিস্তৃত রয়েছে তিয়ানশান পর্বতমালা। ভূতাত্ত্বিকভাবে নবীন হওয়ায় এখানকার পাহাড়গুলো অত্যন্ত খাড়া আর উপত্যকাগুলো গভীর। অসংখ্য হিমবাহ রয়েছে এখানে, যার মধ্যে অ্যাঙ্গেলচেক হিমবাহ অন্যতম। এই হিমবাহগুলো এখানকার নদীগুলোর প্রধান উৎস। যদিও নদীগুলো ছোট এবং খরস্রোতা, তবু এগুলি এই রুক্ষ ভূমিতে জীবনের স্পন্দন। আর এই পাহাড়ের কূলে রয়েছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম আলপাইন লেক ইসিককুল। এর স্বচ্ছ নীল জল আর চারপাশের পাহাড়ের দৃশ্য ভ্রমণকারীদের মনে প্রশান্তি এনে দেয়। কিরগিজস্তানের ইতিহাসও তার প্রকৃতির মতোই বৈচিত্র্যময়। খ্রিস্টপূর্ব প্রথম শতক থেকে কিরগিজ জনগণের অস্তিত্বের প্রমাণ মেলে। নবম শতকে তারা মঙ্গোলিয়ার উইঘুর সাম্রাজ্যকে পরাজিত করে নিজেদের আধিপত্য বিস্তার করে। দ্বাদশ শতকে মঙ্গোল আক্রমণের পর তারা দক্ষিণে সরে এসে তিয়ানশান পর্বতমালায় বসতি স্থাপন করে। শতাব্দীর পর শতাব্দী ধরে তারা বিভিন্ন সাম্রাজ্যের অধীনে ছিল। চীনা কিং সাম্রাজ্য, কুকান খানাত এবং অবশেষে ঊনবিংশ শতাব্দীর রুশ সাম্রাজ্য। 1936 সালে এটি সোভিয়েত ইউনিয়নের একটি অংশ হিসেবে কিরগিজ সোভিয়েত সোশ্যালিস্ট রিপাবলিক হিসেবে গঠিত হয়। অবশেষে সোভিয়েত ইউনিয়নের পতনের পর 1931 সালের 21শে আগস্ট কিরগিজস্তান স্বাধীনতা লাভ করে এবং বিশ্ব মানচিত্রে নিজেদের স্থান দখল করে নেয়।
কিরগিজস্তানের আত্মার সাথে মিশে আছে যাযাবর জীবনধারা। এখানকার মানুষ মূলত তুর্কিক বংশোদ্ভূত, যাদের পূর্বপুরুষেরা এসেছিলেন সাইবেরিয়ার ইয়েনিসীয় নদী উপত্যকা থেকে। হাজার হাজার বছর ধরে তারা এই পাহাড়ি অঞ্চলে পশুপালন করে জীবন ধারণ করছে। তাদের জীবনের অবিচ্ছেদ্য একটি অংশ হলো কাঠ আর পশমের কাপড় দিয়ে তৈরি গোলাকার ইয়র্ট বা তাঁবু। এই ইয়র্টগুলি সহজে খোলা ও গোটানো যায়, যা তাদের যাযাবর জীবনের জন্য অত্যন্ত উপযোগী। শুধু বাসস্থানই নয়, ইয়র্ট তাদের সংস্কৃতির প্রতীক। তারা ব্যবসা এবং পশুপালনের জন্য ইয়র্ট নিয়ে দেশের বিভিন্ন স্থানে ঘুরে বেড়ায়। যেখানে পশুর জন্য ভালো খাবার পাওয়া যায় বা উৎসব অনুষ্ঠিত হয় সেখানে তাঁবু স্থাপন করে বসবাস শুরু করে দেয়। তারা এক্ষেত্রে স্বাধীন। নির্দিষ্ট জমি তাদের বসবাসের সীমানা নয়। দেশের যেখানে তাদের ভালো লাগে সেখানেই তাঁবু স্থাপন করে। এই অনন্য অভিজ্ঞতা নেওয়ার জন্য বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ভ্রমণকারীরা ছুটে আসে। ঘোড়া তাদের জীবনের একটি অপরিহার্য প্রাণী। একটি পুরনো প্রবাদ আছে, horses are the wings of Kyrgyz. ঘোড়া হলো কিরগিজদের ডানা। গ্রাম অঞ্চলে বসবাসকারী প্রায় প্রতিটি পরিবারে ঘোড়া রয়েছে। এই পাহাড়ি অঞ্চলে চলাচলের সবচেয়ে সহজ মাধ্যম হলো ঘোড়া। তাছাড়া ঘোড়াকে তাদের খেলার সাথীও বলা যায়। ইয়র্টে যারা বসবাস করে তাদের সকাল শুরু হয় ঘোড়ার খোঁজে। সাধারণত ওই অঞ্চলে ঘোড়াকে বেঁধে রাখা হয় না, মুক্তভাবে মাঠে বিচরণ করে। তাই প্রথমে পরিবারের এক সদস্য ঘোড়া খুঁজে বাহির করে বাজারে বা অন্যান্য কাজে বাহির হয়। অন্য সদস্যের একজন পশুপাল নিয়ে উঁচু বা যেখানে ভালো খাবার রয়েছে সেখানে যায়। আবার মহিলা সদস্য পশুর দুধ আহরণ করে পরিবারের জন্য খাবার তৈরি করে, সময় পেলে কাপড় বুনে। অনেক সহজ একটি জীবন ব্যবস্থা। তাদের ছেলেমেয়েরা স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছুটিতে ইয়র্টে পরিবারের সাথে সময় কাটাতে চলে আসে। কিরগিজস্তানে পড়াশোনা বাধ্যতামূলক, যার ফলে প্রায় 99% জনগণই শিক্ষিত। তবে নোমাডিক বা যাযাবর জীবনযাপন তাদের অনেক পছন্দের। এবার চলুন ঘুরে দেখি কিরগিজস্তানের মনোমুগ্ধকর কিছু স্থান। প্রথমেই আসে সুংকুল হ্রদের কথায়। এই বিশাল শান্ত হ্রদটির অবস্থান সমুদ্রপৃষ্ঠ থেকে 3000 মিটারেরও বেশি উচ্চতায়, যার চারপাশ ঘিরে আছে মাইলের পর মাইল সবুজ ঘাসের চারণভূমি, যেখানে গ্রীষ্মকালে যাযাবররা তাদের ইয়র্ট বসিয়ে পশুপাল ছড়ায়। ঠিক এই সময় উঁচু পাহাড়ি পথ ধরে ঘোড়ায় চড়ে অনেক ভ্রমণ পিপাসুরা ইয়র্টে থাকার অভিজ্ঞতা নিতে চলে আসে। তাদের অভিজ্ঞতাগুলির মধ্যে রয়েছে রাতের পরিষ্কার আকাশে লক্ষ কোটি তারা দেখতে দেখতে ঘুমিয়ে পড়া, দুপুরে হ্রদে গোসল করা আর ঘোড়ায় চড়ে চারপাশের উপত্যকা ঘুরে বেড়ানো। এখানকার নিস্তব্ধতা আর নির্মল বাতাস শহুরে ক্লান্তিকে দূর করে মনকে অনেকটা শান্ত করে তোলে। তারপর রয়েছে আলা আরছা ন্যাশনাল পার্ক। রাজধানী বিশকেক থেকে মাত্র 40 কিলোমিটার দূরে অবস্থিত আলা আরছা যেন কিরগিজস্তানের প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলাভূমি। উঁচু পাহাড়, ঘন পাইন বন, বরফগোলা জলের ঝর্ণা আর খরস্রোতা নদী সবই আছে এই স্থানে। যারা হাইকিং বা ট্রেকিং ভালোবাসেন তাদের জন্য একটি আদর্শ জায়গা। এখানে ঘোড়ায় চড়ে বেড়ানো, অ্যানিম্যাল ফিডিং ও ছোট ছোট হাইক থেকে শুরু করে উঁচু পর্বতশৃঙ্গে আরোহণের সুযোগও রয়েছে।
কারাকুল। ইসিককুল হ্রদের পূর্ব প্রান্তে অবস্থিত কারাকুল শহরটি যেন ইতিহাস আর সংস্কৃতির এক মিলন ক্ষেত্র। এটি কিরগিজস্তানের চতুর্থ বৃহত্তম শহর এবং তিয়ানশান পর্বতমালার অসাধারণ সব ট্রেকিং রুটের প্রবেশদ্বার হিসেবে পরিচিত। শহরটির প্রধান আকর্ষণগুলোর মধ্যে একটি হল কাঠের তৈরি চীনা স্থাপত্যরীতিতে নির্মিত ডুঙান মসজিদ, যা পেরেক না ব্যবহার করে তৈরি করা হয়েছিল। ঠিক পাশেই রয়েছে রুশ স্থাপত্যের নিদর্শন, কাঠের তৈরি পবিত্র ট্রিনিটি অর্থোডক্স ক্যাথেড্রাল। বিখ্যাত রুশ অভিযাত্রী নিকোলাই প্রজেভালস্কির স্মৃতিবিজড়িত জাদুঘর ও সমাধিও রয়েছে এই স্থানে। কারাকুল শহর থেকে ইসিককুল হ্রদ এবং আলাকুল হ্রদের মতো সুন্দর জায়গাগুলোতেও সহজেই ট্রেক শুরু করা যায়। এর মধ্যে প্রায় 3500 মিটার উচ্চতায় অবস্থিত আলাকুল একটি হিমবাহ হ্রদ, যা তার মনোমুগ্ধকর রঙের জন্য বিখ্যাত। আবহাওয়ার সাথে সাথে এর জল আকাশি থেকে গাঢ় কোবাল্ট রং ধারণ করে, যার জন্য একে বহু রঙের হ্রদও বলা হয়। যদিও এখানে পৌঁছানোর ট্রেকটি বেশ কঠিন, কিন্তু গন্তব্যে পৌঁছানোর পর চারপাশের সুউচ্চ পর্বতশৃঙ্গের মাঝে এই হ্রদের শ্বাসরুদ্ধকর সৌন্দর্য সব কষ্ট ভুলিয়ে দেয়। অপরদিকে অবস্থিত ইসিককুল হ্রদ হল বিশ্বের দ্বিতীয় বৃহত্তম আলপাইন হ্রদ এবং টিটিকাকার পর দ্বিতীয় বৃহত্তম লবণাক্ত হ্রদ। এর নামের অর্থ হল উষ্ণ হ্রদ, কারণ তীব্র শীতকালেও এটি বরফে জমে না। প্রায় 182 কিলোমিটার লম্বা আর 60 কিলোমিটার চওড়া এই বিশাল হ্রদের একদিকে যেমন রয়েছে বালুকাময় সৈকত, তেমনি অন্যদিকে রয়েছে আকাশছোঁয়া বরফাবৃত পাহাড়ের সারি। হ্রদের উত্তর তীরে রয়েছে বসতি, যেখানে অনেক রিসোর্ট ও হোটেল রয়েছে, এবং দক্ষিণ তীর তুলনামূলকভাবে শান্ত ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এই দক্ষিণ তীরে জেটিওগুজ, ফেরিটেল ক্যানিয়নের মতো আকর্ষণীয় স্থানগুলো অবস্থিত। ইসিককুল হ্রদের দক্ষিণ তীরে কারাকুল থেকে পশ্চিমে গেলে চোখে পড়বে অদ্ভুত সুন্দর লাল রঙের বেলে পাথরের পাহাড়। এর মধ্যে 7টি পাহাড়ের গঠন ষাঁড়ের মতো হওয়ায় এর নাম হয়েছে জেটিওগুজ বা সেভেন বুলস। স্থানীয় অনেক লোকগাথা জড়িয়ে আছে এই পাহাড়গুলোর সাথে। অনেকের মতে ষাঁড়ের মতো দেখতে পাহাড়গুলি কিরগিজদের সকল বিপদ থেকে রক্ষা করে। ইসিককুলের দক্ষিণ তীরে রয়েছে আরেকটি বিস্ময়কর প্রাকৃতিক গঠন, স্কাজ্জা ক্যানিয়ন, যার অর্থ রূপকথার রাজ্য। বাতাসের ক্ষয়কার্যের ফলে এখানকার নরম বেলে পাথরগুলো বিচিত্র ও অদ্ভুত সব আকার ধারণ করেছে, যা দেখতে অনেকটা রূপকথার রাজ্যের কোনো দুর্গ বা প্রাণীর মতো লাগে। পাহাড়গুলোর রঙও দেখার মতো, লাল, কমলা, হলুদ রঙের ছড়াছড়ি। এছাড়াও রয়েছে প্রাচীন সিল্ক রুটের স্মৃতিবিজড়িত Burana Tower, Tashrabat caravanserai, Altyn Arslan Valley and hot spring, Jyrgalan Valley, Kelchu Lake ইত্যাদি। প্রতিটি স্থানে যেন প্রকৃতির এক অনবদ্য সৃষ্টি। কিরগিজস্তান এমন একটি দেশ যা ভ্রমণকারীদের দেয় এক অনন্য অভিজ্ঞতা, প্রকৃতির অপার সৌন্দর্য আর যাযাবর সংস্কৃতির এক অসাধারণ মিশ্রণ। এখানকার মানুষের সরলতা, আতিথেয়তা আর প্রকৃতির প্রতি তাদের ভালোবাসা আপনাকে মুগ্ধ করবে। আশা করি কিরগিজস্তানের এই ভার্চুয়াল যাত্রা আপনাদের ভালো লেগেছে। আজকের এই এপিসোডটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। আগামী পর্বে নতুন কোনো গন্তব্য নিয়ে আবার হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।